এটি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ সুন্দরবন, যেখানে ভয়কে জয় করেই আমাদের জেলে ভাইদের পথ চলতে হয়। যেমন নদী সাঁতরে আমরা পার হচ্ছি। আজ থেকে গত তিন দিন হয়েছে, হয়তোবা আপনারা শুনেছেন অথবা দেখেছেন, আমাদের এক সহকর্মী অথবা সহযাত্রী যাই বলেন, আমাদের এক জেলে ভাই ঢাংমারির থেকে কাঁকড়া ধরতে এসেছিল। করমজলের খালে তার অ্যাক্সিডেন্ট ঘটে কুমিরের হাতে এবং সেখানেই তার মৃত্যু হয়। আসলে এই ভয়কে আমাদের জয় করতে হয় জীবিকার তাগিদে। দেখেন সুন্দরবনের গহীন থেকে আমরাও ঠিক এভাবেই এখন সাঁতার কাটছি। যেমন নদী বা জঙ্গলে যে যেখানেই পথ চলে সকলেরই আসলে এগুলোর মুখোমুখি হতে হয়। যার ভাগ্য ভালো সে ফিরে যেতে পারে আপনজনের কোলে, আর সুব্রতর মতো যার ভাগ্য খারাপ তার আর ফেরা হয় না স্বজনদের কাছে। তো এটাই হচ্ছে আসলে উপকূলবাসীর জীবন। জঙ্গল জীবন যতটা কষ্টকর, এর কষ্টের কোনো শেষ নাই। যারা এই জীবন বহন করে তারাই জানে। আসলে।